ফ্ল্যাট পেজে একটা ঘর দাঁড়া থাকবে, একটা মানুষ হেঁটে যাবে, নদী থাকবে, বুঝতে পারছেন তো? এই কাজটা আমরা কীভাবে করবো? রঙের বিষয়টা, মানে আপনার রঙের বিষয়টা কত কম রং ইউজ করে করা যায় এটা আর কি, সেটা দেখাবো আর কি, ঠিক আছে? প্রথমে আমরা ড্রয়িং শুরু করি, দেখেন আপনারা। তো আমরা এই পাশে ঘর তৈরি করি, আর একটা ঘর দিলাম, ডাবল করে দিলাম। এটার মাঝখানে কি দেবো? গাছ, গাছ দিলাম, জানালা, দরজা, জানালা দেন, দরজা দেন। এই যে মোটামুটি একটা রূপ দাঁড় হয়ে গেছে কিন্তু, ঠিক আছে?
বাড়ি হয়ে গেল।
এখানে আমরা ঝোপ দেব, ঝোপ দিয়ে এটা কাভার করে দিলাম। হ্যাঁ, এখন এই পাশ থেকে এখানে আমরা কি দেব? খড়ের পালা দিয়ে একটা খড়ের পালা দিলাম, রাস্তা দেবো নাকি? খুব সিম্পল করে দিচ্ছি কিন্তু, ঝোপ দিয়ে দিলাম। এদিক থেকে আমরা রাস্তা কিন্তু দিতেই পারি, ঝোপের পেছন দিয়ে রাস্তা থাকতে পারে না, রাস্তা দেন। এটা নদী চলে গেল, নদী চলে গেল। আমি কিন্তু ভাবিনি আর কি কি করবো, যা যা আসতেছে এটা দিগন্ত রেখা, জানেন তো,
হ্যাঁ,
আমি ভেবে করতেছি না কিন্তু, হ্যাঁ, মানে আমার যেটা মনে আসছে সেটা করতেছে, দৃশ্যগুলো এরকমই। চলো তাহলে রাস্তা চলে আসলো এটা। এখানে ওই যে গরু খাবারের একটা ঈদ, চেনেন এটা?
হ্যাঁ, চারি বলে।
জানি না, ওই যে কাঠরা বলে, খড় শুকনো খাবার দেয় আর কি।
হ্যাঁ, শুকনো খাবার।
চারু বসাই, ঘাস দেন একটু, এখানে একটু ওই যে গরু বাঁধার লাঠিটা দিলাম, বাঁশ খুঁটি আর কি, একটু রাস্তাতে সাইড দিয়ে একটু ঘাস দেবো। এখন একটা মানুষ দাঁড়ায়, হ্যাঁ নাকি কি দেবো মানুষ বলেন, কি মানুষ দেবো? রাবার দেন তো,
মেয়ে মানুষ। স্যার মাথায় মানে ধানের বোঝা নিয়ে যাচ্ছে, সন্ধ্যাবেলা হয়।
এর সাথে ধানের বোঝা দিলে হবে না, এটা আলাদা দেখাতে হবে,
ধান কাটার দৃশ্য না,
বুঝছেন?
জায়গাটা একটু বড় লাগবে তাহলে।
বড় লাগবে না ধান কাটার দৃশ্যটা। এই দেখেন এখানে আমি অতটা জাস্ট কি করলাম,
মানুষের একটা অবরোধ হয়ে গেছে।
হ্যাঁ এখানে জাস্ট চোখ মুখ বের করার দরকার নেই, বুঝলেন নাই?
হ্যাঁ।
আমি চোখ মুখ করার জন্য ব্যস্ত হয়ে যায়, হাই চোখ মুখ পারতেছি না স্যার, কোনো প্রয়োজন নাই। মাথার এক ডালে দিয়ে দেন একটা, ঠিক আছে? এটা আমার ঘরের স্যার থাকলো, সমস্যা নাই। এর ভেতরে আপনি একটু লাউ কুমড়া টাইপের কিছু আর কি বাজারে যাচ্ছে, এ টাইপের দিতে পারেন।
বিকালবেলার দৃশ্য।
বিকেলবেলা, সকালবেলা না, এটা গ্রামীণ দৃশ্য, এটা বিকেলেরও হইতে পারে সকালেরও হইতে পারে। আপনি যখন বিকেল করবেন, বিকেল করতে গেলে ভেজাল, ভেজাল বোঝেন? হ্যাঁ, আপনাকে গোধূলি দেখাতে হবে। এই যে হাত মনে হয়, এই যে হাতের দেখছেন? হাত কীভাবে করলাম? শার্টের অংশ কলার, কলার থেকে চলে আসলো, এই যে শার্টের নিচের অংশ, লুঙ্গি ভাঁজ, ঠিক আছে, লুঙ্গির নিচে
পা
এই যে পা দেখেন কিভাবে করি, দেখছেন? পা হয়ে গেল। আর একটা এটা করবো ছোট, কিন্তু সামনের তো হ্যাঁ একটু ছোট করবেন, এই যে একটু লম্বা করবো এটা, তাহলে ভালো লাগবে আরো, একটু লম্বা।
পিছনে
এই হয়ে গেছে, মানুষটা হয়ে গেছে আমার, আমি আর কিছু করবো না। ডালাটা দিলাম মানুষের। এখন এটাকে আপনারা দুইভাবে করতে পারবেন। কালার বিষয়টা হচ্ছে আপনি কালারটা এইভাবেও লাগাতে পারবেন, আবার যদি বলেন যে বর্ডার দেবো, ঠিক আছে, বর্ডার মানে বুঝছেন লাইন দেওয়া, যেটা পেন্সিল কলম দিয়ে হোক বা কি বলে এ দিয়ে হোক, লাইন দেয় অনেক সময়, কিন্তু লাইন দিতে হয়, লাইন দিয়েও করতে পারবেন। কিন্তু আমি লাইন ছাড়া আমি লাইন না দিয়ে দেখাচ্ছি, দুটোই করতে পারবেন আপনারা। ড্রয়িং করে নিলেন তো, এবার কলম দিয়ে বা সাইন পেন দিয়ে লাইন করে নেবেন, যেটা করে বাচ্চারা। কিন্তু আপনারা এইভাবে করবেন না, আপনারা এইভাবে এঁকে নিয়ে সুন্দর করে করবেন। পরে কিছু কিছু জায়গা আমরা দাগ ধরে ধরে লাইন বের করে দেবো, বাস, ঠিক আছে। এখন দেখেন এই জায়গাটা একটা ফাঁকা লাগতেছে না, এই জায়গাটা আমাকে ভরাট করতে হবে। তো এই জায়গাটাকে আমি কি করব, এই জায়গাটাকে আমি দুটো গাছ দিয়ে দিই। কি গাছ? তাল গাছ। এখানে একটা দেন, তাহলে আমার এখানে গ্রামও দেখানো হলো, নদীও দেখানো হলো, ঠিক আছে। আপনি এই রোডটা এইভাবে দিতে পারেন, এদিক দিয়ে আবার রাস্তা বের করে দিতে পারেন, একটা নদীর ঘাটের সাইড দিয়ে রাস্তা থাকে, রাস্তা ধরে এগুলো ঘাস থাকবে, এগুলো ঘাস, ঘাস থাকবে, এগুলো ঘাস থাকবে, দেখছেন? এই যে তাল গাছের আমি বাড়ি করি কিভাবে দেখেন, এটা আপনাদের জন্য, ঠিক আছে।
ক্রস চিহ্ন
ক্লোজ দেবেন, ক্লোজ এটা একটু লম্বা করে দেন, জাস্ট দেখে নেবো আর কি। হয়েছে, হয়েছে না?
এস হ্যাঁ
আচ্ছা, এখন বাদ বাকি থাকলো কি নদী, একটু পাড় দিই আর কি। নৌকা, এখানে একটা নৌকা দেন আপনি, এখানে নৌকা একটা ল্যান্ড করা আছে আর কি। এই যে আমরা কি করলাম, কি শেপ দিলাম, এটা ওভাল শেপ। এরপর দিক নামালাম, এই পাশ থেকে এটা দিলাম, এই পাশ থেকে এটা দিলাম, বুঝছেন? আবার দেখেন সুবিধার্থে প্রথমে কি করলাম, ওভাল শেপ দিলাম, বা আরো একটু লম্বা করে দেন।
কমান
আপনারা তো শেপ প্র্যাকটিস করেন না, সমস্যা আপনাদের। তো আপনারা মনে করেন যে হ্যাঁ পারি তো নাকি, এটা মুহূর্তের মধ্যে ড্রয়িং দেখান লাগবে স্কুলে বাচ্চাদেরকে, ও খুশি হলো, আর স্যার তো হাবি পারে। হ্যাঁ, এখন এটা খোলা নৌকা দিতেও পারেন, খোলা নৌকা আবার,
খোলাটাই বেশি সুন্দর লাগে।
আচ্ছা খোলাটা বেশি সুন্দর লাগে, খোলাটা দিলেন, খোলা নৌকাটা দাঁড় হয়ে আছে। এখানে একটা কি ওই যে বৈঠা না খুঁটি, খুঁটির সাথে বাঁধা থাকে, তাহলে ভেসে যাবে নৌকা, ঠিক আছে। এটা একটাও দেওয়া যায়, আবার দুইটাও দেওয়া যায়, বুঝছেন? এভাবে দিয়ে রাখবেন, সুন্দর লাগে দেখতে।
ছোটখাটো দুইটা।
হ্যাঁ, এই যে রাস্তাটা চলে গেল, এই বড় বড় রাস্তা আছে কিন্তু ঝোপের পাশ দিয়ে, ঝোপ না দিলে আবার মেকআপ হবে না, ঠিক আছে? কিছু মেকআপ করতে হবে নাকি? এখন এখানকার ড্রয়িংটা বের করে নেবেন, এটা একটু লম্বা করে দেন। এটাই কিন্তু ওয়াটার কালার করতে পারবেন, ঠিক আছে?
না, এটা
বোঝা, দেখেন ড্রয়িং কিভাবে করি, বোঝা, বাস। তাহলে আমার ড্রয়িং কমপ্লিট। এখন রঙ কোথায় কোথায় কি দেবো, রঙের মাধ্যমে দেবো। আচ্ছা রংটা দেন,
রং
পিছনে রং আছে, রাখেন এখানে। এখন তাহলে আকাশে আমরা কি রং দেবো
আকাশি।
বলেন? আকাশে, আকাশের নাম আছে তো নাকি?
এটা কি কালার?
এটা ভাইব্রেন্ট, এটা cobalt blue, cobalt blue use করা যাবে। এটা কি স্কাই ব্লু, ঠিক আছে? এটাও sky blue light, sky blue light. এটা প্রুশিয়ান ব্লু, ঠিক আছে? দেখেন এটা কি লাইট ব্লু। এটা তো আমরা লাইট ব্লু দিয়ে শুরু করি নাকি? আমি কিন্তু বেশি রং ইউজ করব না, বুঝছেন? আকাশটা কীভাবে করে দেখেন খেলে খুব শর্ট টাইমে কাজ করা যায় এবং অনেক সুন্দর কাজ করা যায়, দেখে মনে হয় ওয়াটার কালার, বুঝছেন? উপর থেকে এক সাইড থেকে করবেন, তাহলে কাজ নষ্ট হবে না। আমি উপর থেকে একবারে কি করব, নিচ পর্যন্ত চলে আসবো, ঠিক আছে?
মিলাই দেবো।
এটা চালান কিন্তু এটা অভিজ্ঞতার বিষয় আছে, বুঝছেন?
অবশ্যই।
এটার ভিতরে কম বেশি
এটা করতে গেলে বুঝতে পারবেন, মানে মুখ দিয়ে বললে বুঝবেন না, ঠিক আছে?
প্র্যাকটিক্যাল করলে সুন্দর হবে।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল যখন করতে যাবেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে মনে হচ্ছে খুব সহজে করতেছে, তাই না? আমি অত রং ইউজ করি না আর কি। অনেকে একদম লেপটে দেয়, জোরে জোরে একদম আকাশ টিনের মতো লাগে আর কি, তো লাইট শেড নাই, বুঝলে? আকাশ কি সব জায়গায় নীল থাকে?
না,
না স্যার,
হ্যাঁ,
সাদাও থাকে না,
এই দেখেন, একটু আঙ্গুল দিয়ে ঘষে দিচ্ছি, বুঝছেন?
জায়গায় গাঢ়
সব জায়গায় না কিন্তু। আবার এই রংটা
ভালো লাগে না, কি বলবো।
চালাইতে পারলে সব রঙই ভালো, আর যদি না চালাতে পারেন তাহলে সমস্যা। এটা হচ্ছে মেইন কথা, বুঝছেন? ওটা যখন ছোট হয়ে যায় তখন লাগাতে হয়, এখন লাগাতে পারবেন,
স্ট্যান্ড
হাত নোংরা হবে না। এটা আমি দিলাম, দেখেন, ঠিক আছে? এগুলো ঝামেলা। এই যে এইভাবে যখন করবো আমি,
একটু বড় আছে, ছোট হলে ভালো হবে।
এই যে দেখেন আমার হাতটা,
হাতে রং লাগবে না।
হ্যাঁ তাহলে আকাশটা ভালো করে দেখেন কোথায় কিভাবে করতেছি। আজকে আপনারা অনেকজন আসছেন, খুব ভালো লাগলো।
ফিল আপের কথা বলছেন স্যার?
ফর্ম ফিল আপ, ও তাই তো বলি এত কেন?
হুম।
হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, সরকার কিন্তু চাকরি বাকরি দিচ্ছে না এখন, একদম এক পয়সা লাগতেছে না কিন্তু।
যোগ্যতায় চাকরি হচ্ছে। আশা করি চান্স ভালো করে প্র্যাকটিস করেন। সামনে কিন্তু অনেক সার্কুলার আসতেছে। হ্যাঁ,
সুন্দর লাগছে।
আর সুন্দর তো এখনো হয়নি, এখনো সুন্দর বাকি আছে। আকাশটা সবসময় বেশি রাখবেন, বুঝছেন? মাথায় রাখবেন, আকাশ ল্যান্ডস্কেপ আকাশ ছাড়া ভালো লাগে না। আপনি যদি আকাশ নাই করে দিতাম ভালো লাগবে, অত ভালো লাগবে না। ল্যান্ডস্কেপে আকাশ লাগে, বুঝছেন, ভালো লাগে। আমি কি করলাম, একটা এই লাইট ব্লু দিয়েই কিন্তু আমি ঘষতেছি, তাই না? দেখেন, এই মোটামুটি আমি সব জায়গায় একটু টাচ করে গেলাম কালার লাইট ব্লু। হ্যাঁ, এখন এবার নেব আপনার এই যে কোবাল্টটা নেব। কোবাল্ট নিয়ে কিছু কিছু জায়গায় একটু ডিপ করে দেবো। হ্যাঁ, একদম উপরের পোর্শনে আমি ডিপ করতেছি কিন্তু, তাই না?
দেখ আলাদা আলাদা কিন্তু মজা আসলো কিন্তু এখন, তাই না? একটু লম্বা করে একটু দুই তিনটা আঁচড় দেন এখানে, এখানে একটু আঁচড় দেন দুই তিনটা, লাইট টাচ করতে হবে, সফট টাচ। দেখেন একটা আমি আর কাজ করবো না আকাশ, আমার কাজ শেষ। ঘষাঘষি করবো আর কি কিছু কিছু জায়গায়, না ঘষলেও হয় কিন্তু আপনাদের দেখাচ্ছি আর কি, একটু ঘষেও করতে পারেন, পরিষ্কার হতে হবে কিন্তু, বুঝছেন? ভেতরে একটু দিয়ে দেন, শেষ আকাশ, ঠিক আছে। এখন গাছ এই পাশে এই পাশে গাছ থাকবে। এখন তাল গাছ দেখেন, তাল গাছে আমি স্যার এই কালার দিচ্ছেন কেন? কিছু কিছু পাতা মরা থাকে তো নাকি, একটু টাচ করে দিলাম আর কি, যতটা টেকে, বুঝছেন, দিলাম। যাওয়ার পরে দেখেন হলুদ কালার আমরা দেবো,
সবুজ থাকে না তারপর আপনার।
দেখেন আগে সবই থাকবে না, সবুজ হলুদ নীল। তাহলে নিচের পাতাগুলো কি হয়, ডার্ক দেখা যায়, তাই না? প্রুশিয়ান ব্লুটা দিলাম আমি, প্রুশিয়ান ব্লু দিলে দেখেন হালকা একটা সবুজ কালার ধরবার ডিপটাও বোঝা যাবে, ঠিক আছে? থাকলো।
সাব গ্রিন, এই যে না গ্রিন, খুশি হয়েছেন এবার? হ্যাঁ, স্যার বোধহয় দেবে না সবুজ রং। হ্যাঁ, এবার কেমন গাছ
স্যার পেন্সিলের রং কি ওটা আলাদা আর এই রং আলাদা?
দেখেন
ওটাকে পেস্টেল রং বলে না তো?
না, ওটা তো ওয়াটার কালার ওটা,
পেন্সিল রং যেগুলো স্পট।
বুঝছেন? ঠিক আছে, গাছ মনে হচ্ছে একটু ডিপ করবো আমরা, এরপর কিন্তু প্রুশিয়ান ব্লুটা ঘষতেছি আমরা, বসে বসে ডিপ করতেছি। আচ্ছা দেবো না, এভাবেও গাছ বের করা যায়, বুঝছেন? আর রং না দিলেও হবে, ঠিক আছে? আর বলবেন যে স্যার ওটা হলুদ মারলেন না, বুঝলেন? একটু লাইট বের করে দিলাম, ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা, এখন বাকি থাকলো এই গাছ। তাহলে এই গাছটা কীভাবে করবো? প্রুশিয়ান ব্লু, দেখেন আমি কিন্তু ব্লু দিচ্ছি নিচে, অবশ্যই ব্ল্যাকও ইউজ করতে পারি ডার্কনেসের জন্য। হ্যাঁ, নিচের পাতা কি কালার দেখা যায়? নিচের পাতা কালার দেখতে পান?
না,
আচ্ছা, কি দেখতে পান? ডার্ক।
দেখা যায়।
হুম, সবুজ দেবো আর মধ্যেও দেবো, সমস্যা নেই। আচ্ছা, তাহলে গাছ এটা অনেক মজা করে করা যায়, বুঝছেন? আমার খুব ভালো লাগে গাছের পাতার ক্যারেক্টারগুলো দিচ্ছি, কিন্তু বেশি উপরে উঠতেছে না, ঠিক আছে?
নিচের দিকে
হ্যাঁ, এখন দেখেন কালারই নাই বেশি।
এই ফাঁকে ফাঁকে এই কালারটা আমি দেবো,
সবুজ।
ব্যালেন্স হয়ে যাচ্ছে কিন্তু পাতার।
এই কালারটা ভালো লাগে।
হুম
আপনি যেটা ইউজ করতেছেন এটা কি সবুজ বলে?
হুম এই যে লেখা আছে এখানে অলিভ, এটা অলিভ গ্রিন,
জলপাই।
হ্যাঁ জলপাই। এটা একক শিল্পী একক জন একক রকম কালার ইউজ করে, বুঝছেন? ডিপ অলিভ আছে একটা, নাই এখানে ডিপ অলিভ।
আরেকটা যে 56টা রং আছে ওইটার মধ্যে থাকে।
হ্যাঁ এখানে
হ্যাঁ, এখানে অল্প রং আছে।
এই কালারটা ভালো লাগে না আমার, গ্লেজ কম। এই কালার অনেকগুলো কালার আছে, এটা অনেক ছবি আঁকানো যাবে এখনো, বুঝছেন? ডিপ দিলাম। আমি কিন্তু এখনো হলুদ টাচ করি নাই, ঠিক আছে?